গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা বেরিয়ে পড়েছিলাম মাছ ধরতে। পুকুরটি হলো প্রমোদ নগর ঝিল। সকাল সকাল চলে গেছি এই পুকুর পাড়ে। টোপ ফোপ বানিয়ে রেডি করছে দাদা।
কাটা দে, কাটা দে।
মোটামুটি মাছ খাচ্ছিলো, লাইলন টিকা মাছটাই বেশি খাচ্ছিলো। সারাদিনটা লাইলন টিকাই ধরেছি। এই সকালবেলা ফার্স্ট সকালে দুটো ছিপ ফেলে আর একটা ছিপ ফেলছে। অনেক দিনই পরই মাছ ধরতে গিয়েছিলাম, বেশ কিছুদিন যাওয়া হয় না মাছ ধরতে, তাই সবাই মিলে চলে গেছিলাম। তো সবাই লাইলন টিকাই ধরছিল, যেহেতু পুকুরে লাইলন টিকা মাছটাই খাচ্ছিলো, অন্য কোনো মাছটা মুখ করছিল না। তাহলে দেখো তাহলে কেমন কী মাছ খেয়েছে পুকুরে, কেমন কী ধরেছি। লাইলন টিকাগুলো বড়ই ছিল,
লড়াইলেই তখন
মাছগুলো ভালোই বড়। এটা আমাদের নেটের মাছ।
বলে একটু চেষ্টা কর না বানানো। রনাই একটা পাপ্পি চেনা
পারবো কি করবো, টোপ বানিয়ে দিই পাঠিয়ে দিই তাহলে হয়।
উড়ি উড়ে ও বলে এ বলে ইয়ে নারকেল তেল দিয়ে ওইটা ল্যাপিং এর মালটা বানা দে।
এই এদিক কর। রনিশ বাদশা সকাল দিয়ে বারোখানা কাতলা ধরেছে, আর দুটো তেলাপিয়া, চারটে সালপিয়া।
একটা না, দুটো পুঁটি মাছ।
আবার যদি সেই একটা হয়ে যায় ওরকম চলে আসে।
হুম,
এত টান হচ্ছে কেন তার নীলদরায় আছে
প্লাস্টিক, আবার প্লাস্টিক। কত?
প্লাস্টিক না নীলদরায় বেঁধে রয়েছে। জল ফল লাগবে না?
ও পুকুর কিছু নেই, তাও তো এখন ভদ্র হয়ে গেছে।
আমি সামনে বসবো।
এই যে শালাগুলো না, আর গাড়ি যতগুলো ইয়ে আছে, ভোরবেলা বারা এখানে পুরো সব প্রসাদ সাজিয়ে রাখে।
মাঝখান আবার জল দিয়ে তুলে কি লাভ, দিলে সব মরে গেল।